জায়গায় কমিটির তিন বছর মেয়াদ থাকে, এই মেয়াদ টেয়াদ ফুরাই গেছে, করোনার পরে আর এইসব হয়নি। তা আমি এসে এটা বলছি, আপনারা এইবার জানুয়ারি মাসে সমিতির নির্বাচনটা একটু বসে, সবাই বসে, যদি মনে করেন অনেকে উনি আট বছর দশ বছর ধরে সভানেত্রী আছে, আর উনি যদি বলে ভাই আমার বয়স হয়ে গেছে আমার আর সভানেত্রী রাখো না, তাইলে আপনি একজন যে পারবে তারে আপনারা যোগ্য করে বসাইয়ে আবার এই, এই এটা করে ফেলেন। তো এই ছিল আমার কথা। আর হলো আপনাদের জন্য এখন আর কোনো, আগে যদিও একটু সমস্যা হতো, এইটা আর থাকবে না। আজকে ঋণ পরিশোধ করলে আপনি মাঝখানে একদিন গ্যাপ থাকবে, তার পরের দিন আপনি টাকা পাবেন। তারপরের দিন বা একদিন পর ব্যাংকের, এখন শনি শুক্র শনি বন্ধ, বৃহস্পতিবার দিলেন, সে কিন্তু রবিবার সোমবারের আগে পাবেন না। আর বড় ঋণগুলায় হেড অফিস থেকে পাশ হয় তো এক দুই দিন বা এক সপ্তাহ দেরি হতে পারে, সর্বোচ্চ এক সপ্তাহ। তারপর আমরা বলছি ফোনে আলাপ করে দিয়ে দেওয়া যাবে, আমরা সই হয়ে পরে আসুক, কিন্তু ফোনে আলাপ করে ভালো সদস্য হইলে তারে টাকা থাকলে টাকা দিয়ে দিবেন। কিন্তু আমাদেরকে এখন তো ধরেন এই মোবাইলের যুগ, ওই ফর্মগুলো বা আমার ফটো তুলে পাঠাই দিলে তো আমি দেখতে পাইতেছি, মেইল করে দিলে দেখতে পাইতেছি। মূল কাগজটা দুই দিন বা এক সপ্তাহ পরে পৌঁছলো, অসুবিধা কি? আমি এখানে দেখে আমি দেখে আপনার লোন পাস করে দেব, আমার ইডি স্যারের সই নিয়ে আমি আপনাদের সাইডে দেবো। মানে সেবাটা আপনার দ্রুত দেওয়ার চেষ্টা করব। এটার কারণ হচ্ছে যে আমরা একটু আগাইতে চাই। আমাদের এই সাড়ে তিন কোটি টাকা এই ব্রাঞ্চ চলবে না, পাঁচ কোটি টাকা হতে হবে। পাঁচ কোটি টাকা আমরা দুই হাজার পাঁচ সালের মধ্যে, পঁচিশ সালের মধ্যে রাজৈর ব্রাঞ্চকে আমরা পাঁচ কোটি টাকা দেখতে চাই এখানে। তো সেইভাবে আমরা চালাবো। আপনাদের সবাই আসার জন্য ধন্যবাদ, ম্যানেজার সাহেবকে ধন্যবাদ, উনি ওনার বাহিনী নিয়ে এটা আয়োজন করেছে। আপনারা যারা সময় দিলেন আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যেহেতু আপনাদের এই সময়টা অনেক মূল্যবান সময়, কষ্ট হয়েছে, অনেক কাজ থাকে আপনাদের, উনি ব্যস্ত উনি ব্যস্ত দেখতেছি, হ্যাঁ, তো যেই কারণে দুইজন খুবই ব্যস্ত দেখতেছি, অতএব আর সময় নিব না।
আমি ভালোই ব্যস্ত।
এখন আপনাদের জন্য আমাদের একটু আপ্যায়নের।